Lokayata ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে খুব মানে ইন্টারেস্টিং একটা বিষয় আমার জন্য মনে মানে এটা তো আমাদের দেশের বিষয় নয়, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিষয় আজকে কিছু আলোচনা করতে চাই। এটা মানে অন্য দেশের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে সেভাবে আলোচনা করায় খুব একটা যে আগ্রহ বোধ করি তা না, কিন্তু কিছু কিছু বিষয় থাকে যেগুলোকে এড়ানো যায় না। আর বিষয়টা আমাকে খুব স্পর্শ করেছে। অনেকদিন ধরেই আমি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি। ভারত তো আমাদের থেকে দূরে নয় এবং আমরা তো একই উত্তরাধিকারের মানে উত্তরাধিকারকে বহন করি। ভারত যে উত্তরাধিকারকে ধারণ করে বহন করে, আমরাও সেটাকে ধারণ বহন করি, তার ভালো মন্দ সব কিছু নিয়েই। তো সেই হিসেবে আমার মনে হয় হয়েছে যে এই আলো এটা এই বিষয়টার উপর বিশেষ করে আলোচনাটা করা এখন জরুরি, দরকারি বটে, মানে প্রয়োজন আছে এটার উপরে আলোচনা করা। সেটা হচ্ছে ভারতের রাষ্ট্র এবং ধর্মের মধ্যে যে ধর্মের বিষয় যেটা আমাদের চোখে ধরা পড়ে, তার কিছু সমস্যা বা সংকট নিয়ে আলোচনা করাটা খুব প্রয়োজনীয় বলে মনে হয়। এটা থেকে আমরা আমাদের এখানেও যে খুব একটা ভিন্ন চিত্র পাবো তা না, কিছুটা ভিন্নতা থাকে। তবে এখানেও সমস্যাগুলো রয়েছে, ধর্মের সমস্যা, রাষ্ট্রের সমস্যা আরেকভাবে হলেও আছে। ওখানে প্রধানত হিন্দু ধর্মের সমস্যা, ধর্মের সমস্যা মানে ওখানে প্রধানত হিন্দু ধর্মের সমস্যা, যেহেতু হিন্দু সংখ্যা গরিষ্ঠ দেশ। আমাদের এখানে আবার উল্টোটা, মানে হিন্দু ধর্ম না, ইসলাম ধর্মটা এখানে হচ্ছে মানে প্রধান সমস্যা, যেহেতু মানে সমস্যা উপস্থিত করে, যেহেতু এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, স্বাভাবিকভাবে ইসলামের সমস্যাটাই এখানকার প্রধান সমস্যা। রাষ্ট্র আলাদা, কিন্তু অভিন্ন উত্তরাধিকার থেকে দুই দেশের রাষ্ট্র এসেছে এবং সেই উত্তরাধিকারকে আমরা ধারণ করি। এটা হচ্ছে প্রথম প্রথমে হচ্ছে ব্রিটিশ উত্তরাধিকার, পাকিস্তানের উত্তরাধিকার, আমাদের ভারতের একটা ব্রিটিশ উত্তরাধিকার। যে রাষ্ট্রটা ভারত পেয়েছে ব্রিটিশদের কাছ থেকে, এটা প্রায় অপরিবর্তিত আছে ওখানে। আমাদের ওখানেও প্রায় তাই, মূল ব্যবস্থাটা অপরিবর্তিত। ব্রিটিশ যেভাবে একটা রাষ্ট্র গুছিয়ে দিয়ে গিয়েছিল তাদের মতো করে, সেটা আমরা এখনও পাকিস্তান পার হয়ে এখনও সেটাকে ধারণ করছি, সেদিক থেকে মিল আছে। আবার তারও ব্রিটিশেরও আগে যেটা হচ্ছে যে মোগল বা মুসলিম উত্তরাধিকার, মুসলিম আক্রমণকারী বহিরাগত মুসলিম যারা ছিল, তো এখানকার কেউ না, কন্টিনিউয়াসলি অব্যাহতভাবে বাইরে থেকে আসতো, এখানে রাজবংশ প্রতিষ্ঠা করতো, কিছুদিন পরে আরেক দল আক্রমণকারী আসতো, তারা তাদেরকে সরিয়ে দিত, তাদের আবার একটা নতুন রাজবংশ প্রতিষ্ঠা করতো। এইটা ছিল প্রথমে মানে আরও আগে সুলতানি যুগ, সুলতান নাম দিয়ে শাসন করতো দিল্লি থেকে, পরবর্তীকালে মুঘল হলো। তো এখন আমাদের এই অভিন্ন উত্তরাধিকার ব্রিটিশ আমল থেকে মোটামুটি পাওয়া যায়। তারপর তো পাকিস্তান ভারত আলাদা হয়েছে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় খুব একটা পরিবর্তন হয়নি। আর ধর্মীয় পরি মানে ভিন্নতা কিছু আছে, সেটা কাজ করে, সেটা কাজ করে না তা না, একভাবে কাজ করে হিন্দুদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে আরেকভাবে কাজ করে। ধর্ম তো অন্ধবিশ্বাসের জিনিস, স্বাভাবিকভাবে অন্ধবিশ্বাসটাই ওখানে একভাবে ক্রিয়াশীল হিন্দু ধর্মের মাধ্যমে প্রধানতই, আরও ধর্ম আছে কিন্তু প্রধানত হিন্দু ধর্মের মাধ্যমে ক্রিয়াশীল। হিন্দুদের সমস্যাটাই সেখানে প্রধান সমস্যা, আমাদের এখানে হচ্ছে মুসলিমদের সমস্যাটা প্রধান সমস্যা। এই ধর্মের ব্যাপারটা এখানে ইসলাম ধর্মের মধ্যে ক্রিয়াশীল। এখন আমি ভারতের মানে সামান্য কিছু ঘটনা নিয়ে আলোচনা করব। অতি সম্প্রতি তোলপাড় চলছে, আগেও এই ঘটনা নিয়ে কিছু আলোচনা হয়েছিল অল্প, কিন্তু ওইভাবে লাইমলাইটে বা ওইভাবে প্রচারে আসে নাই। সেটা হচ্ছে ধর্মস্থলা, মানে ধর্মস্থলা মানে এটা এই ধর্মস্থলা ঘটনা আর কি। এটা ধর্মস্থলা হচ্ছে কর্ণাটক রাজ্যের, ভারতের মানে কর্ণাটক যে রাজ্য, দাক্ষিণাত্যের একটা রাজ্য প্রদেশ, সেই রাজ্যের একটা বিখ্যাত মন্দির ধর্মস্থলায় স্থাপিত রয়েছে। সেই মন্দিরকে কেন্দ্র করে একটা সাংঘাতিক ঘটনার, মানে সাংঘাতিক অনেকগুলো ঘটনা, এটা গণহত্যা বলা যায় এক ধরনের, মানে মসজিদ কেন্দ্রিক কর্তৃত্ব দ্বারা, কর্তৃপক্ষ দ্বারা এই হত্যাকাণ্ডটা পরিচালিত হয়েছে। দীর্ঘকাল ধরে এই প্রচারটা হয়েছে, মূলত নারী কেন্দ্রিক এই হত্যাযজ্ঞটা বহুকাল ধরে, অন্তত আমরা উনিশশো ছিয়াশি সাতাশি থেকে উনিশশো দু হাজার দু হাজার ষোলো সাল পর্যন্ত আমরা একটা কম্প্যাক্ট চিত্র যেটা পাচ্ছি একজনের মাধ্যমে যেটা পাচ্ছি, সেটা ভয়ঙ্কর। মানে শতাধিক নারী, বিশেষ করে নারীর দেহ কবর, সে কবর দিয়েছিল, মাটি পোতা পুঁতেছিল, মাটিতে পুঁতেছিল। সে হচ্ছে এই মন্দিরের সঙ্গে সংশ্লিষ্ট।
ওই সুইপার অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী ছিল। সে তাকে বাধ্য করা হয়েছিল নারীদের, শিশু মানে এটা একদম বাচ্চা মেয়ে, অল্প বয়সী মেয়ে আর কি, থেকে শুরু করে যুবতী নারী, এদেরকে সে ইয়ে পুঁতে দিতে হতো, যাদের দেহে পরিষ্কারভাবে যৌন নির্যাতনের চিহ্ন সে দেখত। সাধারণত নিচের দিকটা কাপড় উপরের দিকে থাকলেও নিচের দিকে থাকতো না। এদেরকে তাকে মাটি পুঁততে হতো, বাধ্য করা হতো, ভয় দেখানো হতো, এভাবে সে করেছিল। তারপরে এক সময় তার পরিবারের মেয়েদের উপরও আক্রমণ, মেয়ের উপরও এক মেয়ের উপরও আক্রমণ হয়েছিল, তার কন্যাস্থানীয় কেউ হবে। তারপরে সে এখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়, পালিয়ে যায়। পালিয়ে সে বিভিন্ন, তাকে মেরে ফেলার সম্ভাবনা ছিল, ওই ভয়ে আতঙ্কে বিভিন্ন জায়গায় সে ছিল, মানে জায়গা বদল করেছিল অনবরত। জায়গা বদল করে নিজেকে রক্ষা করার পরে সে সম্প্রতি কিছুদিন আগে, কয়েক মাস আগে সে ইয়ে করে, মানে পুলিশের প্রথমে সে ইয়ের কোনো একজন এর উকিলের সাহায্য নেয় এবং কোর্টে ইয়ে মাধ্যমে সে মানে পুলিশের দ্বারস্থ হয়। শেষ পর্যন্ত পুলিশ বাধ্য হয়। এই সমস্ত হত্যাকাণ্ড যেগুলো চলেছে, সে বিভৎস বর্ণনা, সে যেগুলো মানে বর্ণনা করেছে। তারপরে স্পেশাল অর্ডারে ইয়ে হয়েছে, কর্ণাটক সরকার সিট গঠন করতে আমি বলবো বাধ্য হয়েছিল। মানে এ তো আসলে এখন তো খুব স্পষ্ট যে রাজনৈতিক কর্তৃত্ব এবং ধর্মীয় নেতৃত্ব এরা অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানে একই অপরাধের সঙ্গে নানানভাবে জড়িত। এই ইয়েরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছিল, এখনও আছে এই মন্দির কর্তৃপক্ষ, তারা এই কাজগুলো করাতো বা করতো, তাদের লোকজন করতো, এভাবে মেয়েদের ধরে নিয়ে এসে ধর্ষণ করে হত্যা করতো, একদম গায়েব করে দিত। এর মধ্যে কলেজ স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, আরও ওই বাইরে থেকে যারা ওই মন্দিরে আসতো একটু দূর জায়গা থেকে, তারা সে সমস্ত মেয়েরাও থাকতো এর মধ্যে, এই মানে ইয়ে যারা হারিয়ে যেত আর কি। এবং পুলিশ এগুলো নিতে চাইতো না, কোনো মানে যে কেস নেবে এটা নিতে চাইতো না, অ্যাভয়েড করতো। অর্থাৎ পুলিশ এটার সঙ্গে জড়িত ছিল। কর্ণাটক রাজ্যের পুলিশ সরাসরি এই অপরাধের সঙ্গে জড়িত ছিল, তা নাহলে তারা এগুলো অ্যাভয়েড করতো কেন, এড়াতো এবং চাপ দিত যাতে কেউ কোনো কেস না করে। এটা একটা ভয়াবহ ঘটনা, ভয়াবহ। মানে এগুলো যখন বিবরণগুলো পড়ি আমি, শুনি, বিশেষ করে শুনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন এইভাবে এগুলো আসছে এখন অনেকগুলো ইউটিউব চ্যানেলে, মেনলি ইংরেজিতে এবং হিন্দিতে কিছু। বাংলা আমি একটা চ্যানেল পেয়েছি, সেটা আমি ইয়ে এই আলোচনায় ইয়েটা দিয়ে দেবো, থাকবে, সূত্র থাকবে, রেফারেন্স থাকবে। ওয়ার্ল্ড অফ দোলা মহিলা মোটামুটি আমি আমার মনে হচ্ছে মোটামুটি ভালোই লাগে তার বর্ণনা বা বিবরণ, অন্যান্য আলোচনা আমি শুনেছি তার। তো এইখানে এটাতে পাঠকরা বাংলা বোঝেন যারা, তারা ইয়ে করতে পারেন। আর ইংরেজি সার্চ দিলেই, ধর্মস্থলা সার্চ দিলে প্রচুর চ্যানেল এখন আসে, ইউটিউব চ্যানেল আসে, যেগুলো থেকে সবাই জানতে পারবেন, মানে যারা ইংরেজি জানেন তারা জানতে পারবেন, হিন্দি যারা জানেন বা উর্দু বোঝেন তাদের জন্য আছে, তারাও পাবেন বিভিন্ন চ্যানেল, সেটা শুনতে পারেন। তো এটা আমার কাছে অকল্পনীয়। ওই লোকের বিবরণ অনুযায়ী সে তো পালিয়েছে দু হাজার চোদ্দো, শতাধিক সে, বিশেষ করে নারী, বিভিন্ন বয়সের নারীকে, সবাই যৌবনবতী বা এর মধ্যে কিশোরী আছে, বালিকা আছে, তাদের সে মৃত, তাদের মৃতদেহ সে মাটিতে চাপা দিয়েছিল। এর মধ্যে এই ইয়েতে যখন খুব তোলপাড় হয়েছে, পুলিশ তো এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করেছে, রাজনৈতিক দলও তাই, বিশেষ করে বিজেপি তো আছেই বসে ধর্ম রক্ষার দায়িত্ব নিয়ে, হিন্দুত্ব রক্ষার দায়িত্ব নিয়ে, এরা সবাই মিলে চাপা দিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু পারা যায়নি। এখন যেটা হচ্ছে, এগুলো ইয়ে শুরু হয়েছে। ওই লোক তেরোটা স্পট দেখিয়েছিল, তার মধ্যে দুটা তিনটা স্পটে ইয়ে পাওয়া গেছে, কঙ্কাল পাওয়া গেছে, কাপড়ও পাওয়া গেছে, নারীর কাপড় আর কি। তো এখন শেষ পর্যন্ত কী হবে জানি না, মানে এটা নিয়ে এখন হইচই হচ্ছে। তারপর যাদের ইয়ে স্বজন হারিয়েছে, নিখোঁজ হয়েছে, যাদের মানে কেস মধ্যে নিতে চায়নি পুলিশ, এরকম একটা দুটা মানে মহিলার ইয়ে পড়েছে, আমি বর্ণনা পড়েছি, একটা কলেজ ছাত্রী হারিয়ে গেছে মেয়েটি, এগুলো পুলিশ কিন্তু এগুলোকে সব এড়িয়ে দিতে চেষ্টা করেছিল। অর্থাৎ এটা স্পষ্ট, মন্দির কর্তৃপক্ষ তো আছে, অর্থাৎ এটা স্পষ্ট যে এই যে র্যাকেট যেটা চলেছিল, ধর্ষণ এবং হত্যা ওভার ইয়ার্স, বছরের পর বছর ধরে, এইটা সঙ্গে শুধু মন্দির কর্তৃপক্ষ যে জড়িত তা না, পুলিশ জড়িত, রাজনৈতিক কর্তৃত্ব, মানে রাজনৈতিক নেতারা যারা, অর্থাৎ সরকারি পৃষ্ঠপোষকতাও এক ধরনের বলবো, কিন্তু মানে ইয়ের বিজেপি কেন্দ্রীয় সরকারের পৃষ্ঠপোষকতা না থাকতে পারে, কর্ণাটক রাজ্যের যারা সরকার আছে তাদেরও কারো কারো এর মধ্যে ইয়ে থাকতে, ভূমিকা থাকতে পারে এটাকে ধামাচাপা দেওয়ার ক্ষেত্রে। এবং এদের স্বার্থ রক্ষা, এই যে মন্দির কর্তৃপক্ষ, তাদের স্বেচ্ছাচার, অমানবিকতা, এগুলোকে প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা ছিল বলে এখন ধারণা করি। এটা অনেকেই ধারণা এটা বলছে, মনে করছে, অন্তত চ্যানেলে আমি যেগুলো শুনছি বহু জায়গাতে এই অভিযোগগুলো আসছে। এটা থেকে একটা জিনিস বোঝা যায়, সাধারণ মানুষের ধর, ও এখানে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার এখন দেখা যাচ্ছে যে যখন ওই অনুসন্ধান শুরু হয়েছে, মাটি খোঁড়া শুরু হয়েছে তেরোটা জায়গায়, এবং এর মধ্যে দুইটা না তিনটা তিনটা জায়গায় বোধহয় পাওয়া গেছে ওই হাড়, কঙ্কাল ধ্বংসাবশেষ, মাথার খুলি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মানে অস্থি, হাড়, এগুলো পাওয়া গেছে। এটা একদিকে, অন্যদিকে ওই মন্দির কর্তৃপক্ষের পক্ষে এবং এগুলোর বিরুদ্ধে রাস্তায় মিছিলও শুরু নামিয়েছে এরা জনতার নামে বিভিন্ন জায়গাতে। অর্থাৎ মানুষের ধর্মাচ্ছন্নতাকে, ধর্মান্ধতাকে ব্যবহার যেভাবে করা যায়, যতভাবে করা যায়। আমাদের ওই মনে আছে যে হরিয়ানা কোথাকার যে গুরমিত সিং, রাম রাম রহিম, গুরমিত রাম রহিম, সেই যে এক ভণ্ড সাধু, কত মানুষকে যে সে কত মেয়েকে রেপ করতো, ধর্ষণ করেছিল, হ্যাঁ, এখানে হত্যাও ছিল, এগুলো সে করে বেড়াতো। এবং তার জন্য কয়েক ডজন মানুষ বোধহয় মারা গিয়েছিল। এখন বহুকাল আগের কথা, দুই তিন ডজন হতে পারে। তাকে যখন অ্যারেস্ট করা হয়, তা এখন বোধহয় সে জেলে আছে। এই হলো ভারত, অর্থাৎ একটা পশ্চাৎপদ সমাজ, মধ্যযুগীয় কি প্রাচীন আদিম যুগীয় একটা সমাজ এখনো রয়ে গেছে ভারতে। বিশাল রাষ্ট্র, ইয়ের পরমাণু অস্ত্রের অধিকারী একটা রাষ্ট্র। একদিকে তার হাতে পরমাণু প্রযুক্তি, কম্পিউটার প্রযুক্তি, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর দিকে হচ্ছে গুহা মানবের চরিত্র, গুহা মানবের চেতনার এরা পড়ে আছে এখনো, তার চেয়েও পশ্চাৎপদ চেতনা। এই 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 এইটা কি এইটা কি স্বাধীন রাষ্ট্র হলো? আধুনিক রাষ্ট্র, স্বাধীন গুহা মানব থাকতে পারে। ওই যে আন্দামানে একটা দ্বীপ আছে না, যেখানে মানুষ এখনো আদিম যুগে পড়ে আছে, ওরা বোধহয় উলঙ্গই থাকে, ওখানে কেউ যে গেলে ধরে মেরে ফেলে বা খেয়ে ফেলে, যাই হোক, ওখানে মানুষ যেতেও পারে না। যা সরকারও ইয়ে ওদের ডিস্টার্ব করতে না আছে, ওখানে যেতে দেয় না কাউকে, গেলে তো খতম হয়ে যায়, ফেরত আসলে কেউ জীবিত ওখান থেকে। এখন আধুনিক ভারতে সর্বত্রই সভ্য সমাজের পাশে ওরকম আদি সমাজ বাস করছে, সহাবস্থান করছে। অর্থাৎ যে বিপ্লবটা প্রয়োজন ছিল আধুনিকরণের জন্য, আধুনিক সভ্যতা, আধুনিক সমাজ প্রতিষ্ঠার জন্য, সেই বিপ্লব ভারতে হয়নি। এই বিপ্লবটা কোনো করা দরকার, এটি আমার একটা ইয়ে। এই বিপ্লব একদিকে সমাজকে সভ্য করবে, এই ধর্মাচ্ছন্নতা পশ্চাৎপদ ধর্ম থেকে মুক্ত করবে, আধুনিক চেতনায় উদ্বুদ্ধ করবে, লোকবাদী চেতনায়, বা আরও প্রাচীন ভারতীয় দর্শনের ভাষায় যদি বলা যায় Lokayata চেতনায় উদ্বুদ্ধ করবে। আরেকদিকে আধুনিক সভ্য রাষ্ট্রের উপযোগী করবে এই মানুষগুলোকে, এই ভারতবর্ষকে। ভারতবর্ষের সাধারণ মানুষ এখনো আধুনিক সভ্য সমাজের উপযোগী হয়নি সেভাবে, হয়নি বলেই রাজনীতি যে যে গণতন্ত্রের নামে যে পদ্ধতিটা এখানে চলছে, এই পদ্ধতিতে এই জনগণের পশ্চাৎপদতার প্রতিনিধি হিসাবে, মূর্খতার প্রতিনিধি হিসাবে রাজনীতিকরা নির্বাচিত হয়, ক্ষমতা দখল করে বসে। এরা কিন্তু জনগণ মূর্খ হতে পারে, জনগণের একটা বড় অংশ, এরা কিন্তু মূর্খ না, এরা ধুরন্ধর। এরা জানে কিভাবে জনগণের পশ্চাৎপদতা, মূর্খতাকে ব্যবহার করতে হয়, সেই কাজটা এরা করে। এই জায়গা থেকে ভারতকে আসলে মুক্ত করা দরকার। এটা ভারতের নিজের প্রয়োজনেই, এবং এটাও ঠিক পৃথিবীতে এরকম একটা ভারতের মতো এটা কি এত বিশাল একটা জনগোষ্ঠী, বিশাল একটা রাষ্ট্র, বিশাল সমাজ, এইটা যদি এই পশ্চাৎপদতার গুহামানবীয় চেতনা নিয়ে দাঁড়িয়ে থাকে, আমাদের পাশে অবস্থান করে, আমাদের জন্য তো ক্ষতি বিপজ্জনক এটা। কারণ এটাকে সারা পৃথিবীর অধিগত উন্নততর সভ্য যে রাষ্ট্রগুলো আছে, শক্তিমান রাষ্ট্রগুলো আছে বা সমাজ আছে, তাতে ব্যবহার করার চেষ্টা করতে পারে। মানুষ সম্পর্কে অত আমাদের ইয়ে হওয়ার কারণ নেই যে মানুষ, সব মানুষ সবসময় ভালো থাকে, not that. এই সুযোগ নেওয়ার মতো মানুষের অভাব হবে কেন? এমন তো হতে পারে। রাশিয়া আছে, চীন আছে, আমেরিকা আছে, কে ব্যবহার করছে না আমরা কী করে বলবো? এই বাস্তবতাকে আমাদের মনে রাখতে হবে। সেজন্য আমাদের এখন এই বিষয়গুলো চিন্তা করা দরকার। ভারতে কি এইরকমভাবে এখনো চলবে? এই ধর্মস্থলার মতো গোটা ভারত এই ধর্মস্থলার দ্বারা আচ্ছন্ন হয়ে থাকবে? আরও একটু দীর্ঘ হয়ে যায় সেজন্য ইয়ে করছি না। এই যে কিছুদিন আগে ইয়ে ইয়ে নিয়ে যে গন্ডগোল, মানে যে ঘটনাটা আমরা জানলাম, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে চব্বিশ পরগনার, উত্তর চব্বিশ পরগনা অথবা দক্ষিণ চব্বিশ পরগনার, এখন ঠিক খেয়াল হচ্ছে না, ওই কি যেন নাম, হ্যাঁ, সন্দেশ সন্দেশখালী সন্দেশখালীর যে ঘটনাটা জানলাম সেটা তো একটা মানে অকল্পনীয় মনে হয়। পশ্চিমবঙ্গ কত গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা সেখানে মানে চলছে কত কাল ধরে আমরা জানি সেটা। সেইখানে এই কিছুদিন আগে পর্যন্ত মানে ওই সিপিএম তো না, এখন হচ্ছে কি এরা হলো তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের নেতৃত্বে, তৃণমূলের ছত্রছায়ায় এক ভয়ঙ্কর ওখানে দুর্বৃত্ত চক্র গড়ে উঠছিল, যাদের শাসন ছিল। এরা যখন তখন যে কারো মেয়েকে উঠিয়ে নিয়ে যেতে পারত। বিশেষ করে যে দলিত সম্প্রদায়ের যেসব নারী ছিল, নিম্নবর্ণের যেসব মানুষ ছিল, তাদের মেয়েদেরকে নিয়মিত, এটা একটা সাধারণ ব্যাপার ছিল, তাদের অফিসে হাজির হাজিরা দিতে হতো। গভীর রাতে বারোটার সময় তাদের পৃথক করে দেওয়ার নামে ডেকে ওদের যেতে হতো। ওদের লিস্ট থাকে, তালিকা থাকতো, আজকে তোমরা যাবে, আজকে তোমরা আসবে, এইভাবে তারা এই মেয়েদেরকে ভোগ করতো। এটা কয়েকদিন আগের ঘটনা। এটা নিয়ে বঙ্গরাষ্ট্রে একটা প্রবন্ধ লিখেছিলাম। ওটার যখন বিদ্রোহ হলো মেয়েদের দিক থেকে, ছেলেদের দিক থেকে, মেয়েদের নেতৃত্বেই মূলত বিদ্রোহটা এগিয়েছিল সন্দেশখালী। এটা ইয়েতে দেবো আজকে আলোচনার ইয়েতে ইয়ে থাকবে, লিঙ্ক থাকবে। এটা বঙ্গরাষ্ট্রে আমি লিখেছিলাম, পশ্চিমবঙ্গের সন্দেশখালী নারী শক্তির জাগরণের দিশারি, এই শিরোনামে। সেখানে কিন্তু এখানে একটা বিদ্রোহ হয়েছিল এই সেদিন, এই তো কয়েক দুই তিন বছর আগের ঘটনা হবে। তো এই হলো ভারতের অবস্থা। সারা ভারতে আমি বলবো, এই ওই যে ইয়ের কথা তো বললামই, হরিয়ানার কথা তো বললামই, গুরমিত রাম রহিম যে কীর্তি করেছিল, এটা কেউ যদি এটা সার্চ দেয়, খুঁজলে এখনো পাবে, পাবেন ইয়ে ইয়েতে চ্যানেলে, ইউটিউব চ্যানেল থেকে পাওয়া যায়, এগুলো বের করতে পারেন, খবর কাগজ খাটলেও পাওয়া যাবে। আজকে তো আজকাল তো অনেক সুবিধা হয়ে গেছে, পুরাতন অনেক রেকর্ড ইয়েতে থাকে, সেক্ষেত্রে সার্চ দিলে অনলাইন থেকে বের করা যায়। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এগুলো ভারতের এই দিকগুলো কিন্তু আমাদের, বিশেষ করে ভারতীয়রাই ভাববেন, আমরা তো এখান থেকে বলতে পারি। আমাদের যেমন আমার খারাপ লাগে এগুলো বলেছি, কিন্তু ভারতে বিপ্লব দরকার, এটা বুঝি, সেটা বলবো না কেন? ভারতে বিপ্লব দরকার, তা নাহলে এইসব এই দুর্বৃত্তরা এখানে শাসন করবে, ভণ্ডরা শাসন করবে, প্রতারকরা শাসন করবে, এরা জনপ্রতিনিধি হবে গণতন্ত্রের নামে। কোথাও এটা সামরিক শাসনের নামে আগের যুগে হতো, এখন ক্রমেই ওই ভোটাভুটির দিকটা গণতন্ত্রের নামে এটা জনপ্রিয় বেশি হয়েছে, এটা নামে চালানো হয়। মূলত এটা হচ্ছে উপরে ধূর্ত, ধুরন্ধর, ধান্দাবাজ রাজনীতিক, তাদের সঙ্গে আমলাতন্ত্র, প্রশাসনযন্ত্র, সেনাবাহিনীর তো থাকে, আর নিচতলা হচ্ছে মূর্খ, অজ্ঞ, ধর্মাচ্ছন্ন, বোকা জনগণ। এই একটা একটা বিশাল চক্র, মহাচক্র গড়ে উঠছে, এটি চলছে। এটা ভাঙা দরকার। এটার জন্য একটা সামাজিক বিপ্লব দরকার। আমাদের বাংলাদেশে যেমন সামাজিক বিপ্লব দরকার, ভারতেও দরকার। এই সামাজিক বিপ্লবের অংশ হিসেবে রাষ্ট্র বিপ্লবটা হওয়া দরকার। সেটা আমাদের এখানে যেমন দরকার, ভারতেও তেমন দরকার।